ভিনিসিয়াস জুনিয়রের মাথায় উঠল বিশ্বসেরার মুকুট, জিতলেন ফিফা দ্য বেস্ট পুরস্কার। 2007 সালে কাকার পর ব্রাজিলের কোনো প্লেয়ার ফিফা দ্য বেস্ট জেতেনি। ভিনির মাধ্যমে ব্রাজিলের হারানো গৌরব ফিরল। 1991 সালে ফিফার এই পুরস্কার চালু হওয়ার পর থেকে ব্রাজিলের রোমারিও জিতেছেন একবার, রোনালদো নাজারিও তিনবার, রিভালদো একবার, রোনালদিনহো দুবার এবং কাকা একবার জিতেছেন। ভিনির বয়সটা মাত্র 24। ফর্ম ধরে রাখতে পারলে ব্রাজিলের সবাইকে ছাড়িয়ে যেতে পারবেন। ভিনিকে সবার আগে অভিনন্দন জানিয়েছেন নেইমার। সর্বশেষ মৌসুমে রিয়ালের হয়ে ভিনি 39 ম্যাচে 24 গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন 11টি গোল। জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও সুপার কোপা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গোল করেছেন ভিনি। সুপার কোপার ফাইনালে বার্সেলোনার বিপক্ষে হ্যাট্রিকও করেছেন। প্রতি 146 মিনিটে গোল করেছেন। ড্রিবল করেছেন 41.6%। তাই ফিফা দ্য বেস্টে ভিনি পেয়েছেন 48 পয়েন্ট। স্পেনের রদ্রি 43 পয়েন্ট পেয়ে হয়েছেন দ্বিতীয়। এর আগে খুব কাছে গিয়েও ব্যালন ডিওরটা ছুঁয়ে দেখতে পারেননি ভিনি। সেই আক্ষেপ ঘোচালেন ফিফার বর্ষসেরা পুরস্কার পেয়ে। রিয়াল মাদ্রিদের মতো দল বর্তমানে ভিনিসিয়াসের উপর ভর করে চলছে। এমবাপ্পের মতো ফুটবলার ভিনির ছায়া হয়ে আছেন। মাঠের বাইরে ভিনিকে নিয়ে কম কথা হয় না, তবে সব জবাব দেন বল পায়। শিশুসুলভ গোল মিসের কারণে বছর তিনেক আগেও সমালোচনা আর হাসি তামাশার পাত্র ছিলেন ভিনি। সেই তিনি এখন ফুটবল বিশ্বের সব থেকে বড় তারকা। রিয়াল মাদ্রিদে ভিনি মূলত ক্রিস্টিয়ানো রোনালদোর অভাবটা পূরণ করে যাচ্ছেন। পেয়েছেন রোনালদোর রেখে যাওয়া বিখ্যাত 7 নম্বর জার্সি। এদিকে জাতীয় দলে তাকে ভাবা হচ্ছে নেইমারের যোগ্য উত্তরসূরি। ফুটবলে ভিনিসিয়াস জুনিয়রের এই উত্থানটা নাটকীয়তার থেকেও কম নয়। রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম দুই মৌসুমে ভিনি ছিলেন ছন্ন ছাড়া। সতীর্থরা তাকে পাস দিতেও ভয় পেত। হাল না ছাড়ার জন্য রিয়ালের সাবেক ক্যাপ্টেন সার্জিও রামোসের খ্যাতি ছিল। অথচ ভিনির সহজ গোল মিস দেখে রামোসও হতাশায় বসে পড়ত। এরপর আসে ইনজুরি, সবাই তার শেষ দেখে ফেলে। তারপর কি যেন হলো, ভিনি এমনভাবে ফিরলেন যে ফেরাটা কেউ প্রত্যাশাই করেনি। যে ভিনিসিয়াস নর্মাল ফিনিশিং করতে পারত না, সেই ভিনি অসম্ভব সব ফিনিশিং কাজে লাগাতে শুরু করে। ডিবক্সের আশেপাশে সামান্য জায়গা পেলেই বল জালে জড়াতে থাকে। গোল করা, অ্যাসিস্ট করা, পেনাল্টি আদায় করা, ড্রিবল করা, চান্স ক্রিয়েট করা, অ্যাটাকারদের জন্য স্পেস তৈরি করা, ভিনি হয়ে যায় একের ভেতর 100। মডার্ন ফুটবলে একজন উইঙ্গারের কাছে একজন কোচ যা যা চায় ভিনি তার দ্বিগুণ দেয়। ভিনির শৈশবটা কেটেছে সবচেয়ে কষ্টে। ব্রাজিলের রিও ডি জেনেইরো ছাড়িয়ে আরো ভেতরের দিকের এক শহর সাও গনজালো। সেখানকার রাস্তায় ফুটবল নিয়ে মেতে থাকতো দরিদ্র পরিবারের ছেলে ভিনি। বাবা, মা এবং দুই ভাইকে নিয়ে থাকতে হতো দিদিমার বাড়িতে। নিজেদের বাড়িও ছিল না। দারিদ্র্যের ছাপ ছিল স্পষ্ট। ছোটবেলা থেকে দারিদ্রতার সাথে তার আরো একটি জিনিস বেশ প্রকট ছিল, সেটা হলো ভিনির ফুটবল প্রতিভা। মাত্র 10 বছর বয়সে বিস্ময়কর এই প্রতিভাকে সাইন করায় ব্রাজিলের বিখ্যাত ক্লাব ফ্ল্যামেঙ্গো। দুবার বাস পাল্টে ফ্ল্যামেঙ্গো ট্রেনিং সেন্টারে যেতে হতো ভিনিকে। এরপর 3 বছরের মধ্যে অনূর্ধ্ব 15 দলের হয়ে অভিষেক। ভিনির বয়স যখন 14, তখন ফুটবলে পুরো মনোযোগ দিতে কাকার সঙ্গে গ্রাম ছেড়ে শহরে চলে আসেন। পরবর্তীতে ব্রাজিলের বিখ্যাত যুব ফুটবল প্রতিযোগিতা কোপা সাও পাউলোতে দারুণ খেলে তিনি সকলের নজর কেড়ে নেন। 15 বছর বয়সে ফ্ল্যামেঙ্গোর হয়ে বোতাফোগোর বিরুদ্ধে তার গোল দেখে ব্রাজিলের ফুটবল ভক্তরা নিশ্চিত হয়ে যান ফুটবলে তাদের নতুন প্রতিভা এসে গেছে। 2017 সালে ব্রাজিল অনূর্ধ্ব-17 দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপ জেতে। সেখানে সেরা ফুটবলারের পুরস্কার পেয়েছিলেন ভিনিসিয়াস। তখনই ভিনিসিয়াসের উপর চোখ যায় স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের। এরপর সব জল্পনা কল্পনা দূরে সরিয়ে ভিনিকে তারা দলে ভেড়ায় 38 মিলিয়ন পাউন্ড বা 342 কোটি টাকায়। এরপর ইতিহাস, সেই ইতিহাস সবারই জানা।